সারা দেশে কেন্দ্রীয় সরকারের কাছে আট দফা দাবিতে সিটুর উদ্যোগে সমস্ত জায়গায় বিক্ষোভ অবস্থান কর্মসূচি চলছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বুধবার কর্মসংস্থান, ঠিকা শ্রমিকদের স্থায়ীকরণ, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ ইত্যাদি দাবি দাওয়া নিয়ে দেশব্যাপী দাবি দিবস পালন করা হলো সিটুর ডাকে। বুধবার বহরমপুর টেক্সটাইল মোড়ে এদিনের এই দাবি দিবস পালন করা হয়। তাদের দাবিগুলি না মানা হলে আগামীতে আরো বৃহত্তর আন্দোলনের পথে নামবে বলে জানান সিটুর নেতৃত্ব।
আজকে সারা দেশে কেন্দ্রীয় সরকারের কাছে আট দফা দাবিতে সিআইটিইউর উদ্যোগে সমস্ত জায়গায় বিক্ষোভ অবস্থান কর্মসূচি চলছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের জেলায় আজকে তিনটে থেকে বেলা পাঁচটা পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে। আট দফা দাবির মধ্যে আছে মূলত শ্রমকোড সংশোধন যা করেছে, শ্রমকোড সংশোধন করে শ্রমিকদের যে অধিকার কেড়ে নিয়েছে, আমরা বলছি পুনরায় যে শ্রমিকদের স্বার্থ রক্ষাকারী সংবিধানে লিপিবদ্ধ ছিল শ্রমিকদের স্বার্থ, সেই সম আইন সংশোধন করে পুনরায় যেখানে ছিলাম সেখানেই ফিরে যেতে হবে। এটা আমরা মানছি না। শ্রমিকদের অধিকার খর্ব করা চলবে না। দ্বিতীয় হচ্ছে যে শ্রমিকদের মজুরি, ন্যূনতম মজুরি আমরা বলেছি সারা দেশে ছাব্বিশ হাজার টাকা মাসিক দিতে হবে, এটা অবিলম্বে চালু করতে হবে। তৃতীয় হচ্ছে ইতিমধ্যে আপনারা জানেন যে পিএফ ফাঁকি দিলে মালিকের বিরুদ্ধে একটা পানিশমেন্ট হতো, জেল হতো এবং জরিমানা হতো। কেন্দ্রীয় সরকার সেই আইন সংশোধন করে জরিমানার পরিমাণ কমিয়ে দিয়েছে এবং জেলটাকে উঠিয়ে দিয়েছে। আমরা বলছি এটা চলবে না। শ্রমিকদের অর্জিত টাকা, পিএফের টাকা যা যদি মালিকরা জমা না দেয়, তার বিরুদ্ধে যা অতীতে সাজা ছিল জেল এবং জরিমানা দুই হতে বহাল রাখতে হবে, আমরা দাবি করেছি। এই সমস্ত দাবি, উল্লেখিত দাবিগুলি যদি স্বীকৃতি না পায়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন সারা দেশে সমস্ত শ্রমিক শ্রেণীকে নিয়ে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। সে ধর্মঘট হতে পারে, সে দিল্লিতে ধর্ণা হতে পারে, সে যে কোনো পথ অবলম্বন করতে শ্রমিকরা বাধ্য হবে।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.